কোথায় যে গেল কাউকে পাওয়া যায় না। পাতি নেতা, ছোট নেতা, খাটো নেতা, ধলা নেতা, কত নেতা দেখলাম বাবা, এখন আর কারো কোনো খবর নাই। এমপি মন্ত্রীরই খবর নাই, বাকি চেলা পাওয়ালাদের তো খবর আরও নাই। কথা বলেন ঠিক কিনা? এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আর ডায়লগ শোনা যায় না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না কভু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? এদেশে আজান ঠিকই আছে, যারা আজানকে বন্ধ করে দেওয়ার পায়তারা চালিয়েছিল তারা নেই। এদেশে হক্কানি ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ ঠিকই আছে, কিন্তু যারা জালেম জুলুম করেছিল তারা আর এদেশে নেই। কোরআনের আওয়াজ চলবে। কেউ কোরআনের এ বাণীকে বন্ধ করতে পেরেছে? কথা বলেন, কোরআনের বাণীকে বন্ধ করতে পেরেছে? কোরআনের জিম্মা স্বয়ং আল্লাহ পাক নিয়েছে।